আজকে আমাদের হচ্ছে 3 নাম্বার ক্লাস, আর 3 নাম্বার ক্লাসে আমরা দুইটা নিশের উপর ক্লাস করব। একটা হচ্ছে ভেক্টর লাইন আর্ট আর একটা হচ্ছে ভেক্টর ইলাস্ট্রেশন। তা আমরা প্রথমে গুগলে গিয়ে ভেক্টর লাইন আর্ট লিখে সার্চ করি। ভেক্টর লাইন আর্ট ডিজাইনগুলোতে দেখি। তো এখানে এই যে লাইন আর্টের যে ডিজাইনগুলো আছে, হ্যাঁ, আমরা কিন্তু এই ডিজাইনগুলো রিক্রাফট দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইনগুলো করতে পারি। তা আমরা এখানে কিন্তু ভেক্টর লাইন আর্ট লিখে সার্চ করলাম, এখানে কিন্তু নির্দিষ্ট ক্যাটাগরি নিয়েও কাজ করতে পারি। যেমন আমরা মনে করি dog vector line art, তাহলে কিন্তু ডগের হচ্ছে লাইন আর্টগুলো আসবে। তারপর হচ্ছে ক্যাট। এই কাজগুলো যখন আমরা করব তখন তো আমাদের লিস্ট অনুসারে কাজ করব, লিস্ট নিয়ে আমরা কাজ করব। জাস্ট এখন শেখার জন্য কিভাবে লাইন আর্টগুলো করব সেগুলো একটু দেখাবো। তা প্রথমে এই বিড়ালটার আমরা হচ্ছে একটা প্রম্পট বের করব। আমরা এই বিড়ালটা একটু স্ক্রিনশট দিয়ে কপি করি, সিলেক্ট করলাম, তারপরে এখান থেকে যে কপি, আমরা চ্যাট জিপিটির কাছে চলে যাব। আমরা তো এই চ্যাট জিপিটিটা ইউজ করতে পারি, এখানে চ্যাট জিপিটি, জেমিনি সব কিছু আছে এই সাইটে। হ্যাঁ, তো এখান থেকে আমার চ্যাট জিপিটি সিলেক্ট করা আছে, আমি এটা পেস্ট করলাম। তো এটা আমি প্রম্পট বের করি।
স্যার এটা কিভাবে করছেন?
এই ডিজাইনটা আমি এখান থেকে কপি করে নিয়ে আসছি, মানে স্ক্রিনশট দিয়ে কপি করে নিয়ে আসছি।
চ্যাটজিপিটি?
আপনি এভাবে রাইট বাটন ক্লিক করে কপি ইমেজ নিয়েও আপনি এখানে নিয়ে এসে পেস্ট করবেন। পেস্ট করে তারপর হচ্ছে এখান থেকে এই প্রম্পটটা যে দিয়েছে এই প্রম্পটটা কপি করব।
ও আচ্ছা।
কপি করে আমরা রিক্রাফটে আসবো। তা রিক্রাফটে লাইন আর্ট ডিজাইন করার জন্য কিন্তু একটা মডেল আছে, একটা দুইটা মডেল আছে। তা আমরা এখান থেকে একটা ফ্রেম নেব। এখানে কিন্তু ফ্রেমের সাইজ আছে 1024 বাই 1024। তা আমরা এখান থেকে বড় করতে পারি। আমরা বড় করলাম 4000 দেই, 4000 বাই 4000।
দিলাম। দেওয়ার পরে এইখান থেকে আমরা মডেল চেঞ্জ করব। এইখানে কি কি মডেল আছে, অনেক মডেল আছে। তা আমাদের লাইন আর্ট করার জন্য কিন্তু এই যে লাইন আর্ট এই একটা আছে, তারপর নিচের দিকে যাই এই আর একটা আছে। তা আমরা এই ফিমেল লাইন আর্টটা নেব। আমরা লাইন আর্ট ডিজাইন করার জন্য আমরা ফিমেল লাইন আর্ট এই মডেলটা নেব। তাই অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার পরে আমরা এইখানে সেই প্রম্পটটা পেস্ট করব। পেস্ট করার পরে রিক্রাফট ফ্রেমে ক্লিক করব। আমাদের কিন্তু এখানে ডিজাইনটা দেবে এখন। হ্যাঁ, তা দেখে আমি আরও এইখানে হচ্ছে আমরা এটাই প্রম্পট, এটার একটা প্রম্পট বের করি, আমরা মাছের একটা প্রম্পট বের করি, দেখি কী রকম ডিজাইন দেবে। আগে প্রম্পটটা নিয়ে যাব। তা আমরা এই প্রম্পটটা কপি করলাম, করার পরে রিক্রাফট, এ দেখেন ক্যাটের ডিজাইনটা দেখেন কত সুন্দর হয়েছে। এবার দেখেন এই ফ্রেমটা কিন্তু কোনো ডিজাইন নেই, তাই না? কিন্তু এই প্রম্পটটা আছে। তা আমরা এই প্রম্পটটাও কী করবো, কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে ডিলিট করে দেবো। এবার নতুন প্রম্পট পেস্ট করবো, হ্যাঁ? করার পরে রিক্রাফট ফ্রেম। এখন দেখেন এখানে বিড়ালের কিন্তু দুইটা ডিজাইন দিয়েছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন। তা আপনি দুইটা ডিজাইনই ডাউনলোড করবেন, বা আপনার যেটা পছন্দ সবচেয়ে সুন্দর ডিজাইন সেই ডিজাইনটা ডাউনলোড করবেন। তা আমরা মনে করেন যে এই ডিজাইনটা পছন্দ, তা আমি এই ডিজাইনটা ডাউনলোড করি। এইখান থেকে আমরা অবশ্যই এসভিজি ফাইলটা ডাউনলোড করব। এক্সপোর্টে আসার পরে এসভিজি ফাইল ডাউনলোড করব, এক্সপোর্টে ক্লিক করব। আর এই পাশে দেখেন ফিশের সেই ডিজাইনটা কত সুন্দর ডিজাইন দিয়েছে। আমরা কিন্তু ফিশ এটা নিয়েছিলাম, আর এখানে কিন্তু প্রম্পট বের করার এরকম ডিজাইন দিয়েছে। তো এটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন, দুইটাই কিন্তু অনেক সুন্দর ডিজাইন দিয়েছে। তা আমাদের যেটা পছন্দ আমরা সেটা এসভিজি ফাইল ডাউনলোড করব। এইবার আমাদের কাজ কি? এইবার আমাদের কাজ হচ্ছে অ্যাডোবি illuestrator টা ওপেন করা। ওপেন করার পরে আমাদের ওই ডিজাইনগুলো কোথায় ডাউনলোড হয়েছে, আমাদের ওই ডিজাইনগুলো ডাউনলোড এখানে একটা হয়েছে কেবল, আর একটা ডাউনলোড কি হয়নি।
ও এখনও ডাউনলোড হয়নি, হ্যাঁ প্রসেসিং চলতেছে। হ্যাঁ, তা এটা হচ্ছে বিড়ালের লাইনার ডিজাইন আর এটা হচ্ছে ফিশ। তো এখানে আপনারা আমি তো লিস্ট দিয়ে দেবো, সেই লিস্টের যে ক্যাটাগরি, আপনি ক্যাটের উপর 10টা ডিজাইন করলেন, ফিশের উপর 10টা ডিজাইন করলেন, তারপরে ডগ, টাইগার, লায়ন, এরকম প্রাণী জগৎ, তারপরে অনেক ধরনের নিশ আছে। সেই নিশগুলো ধরে ধরে আপনি 10টা 15টা করে ডিজাইন করবেন, ঠিক আছে। তা আমার দেখি, হ্যাঁ ডাউনলোড, হ্যাঁ বলেন।
একটা কথা বলতে পারি? মনে করেন যে আপনি যে ইমেজটা কপি করলেন, সেম আমি যদি ওই ইমেজটা কপি করে প্রম্পট বের করে তারপর আপনার মতো
ও আলাদা ডিজাইন দেবেন। আমি এই যে প্রম্পটটা হচ্ছে গ্রুপে দিয়ে দিচ্ছি, ডিজাইন, হ্যাঁ ডিজাইন করেন, দেখেন আলাদা ডিজাইন।
মানে আলাদা দেবে, সবসময় আলাদা দেবে, তাই তো? এরকম হয় নাকি?
এই প্রম্পটটা নিয়ে সবাই ডিজাইন করেন। দাঁড়া আমার ক্লাসটা শেষ হোক, আমি একটু দেখাই প্রসেসিংগুলো, ঠিক আছে। এই প্রম্পটটা নিয়ে ডিজাইন করবেন, সবারই ভিন্ন ভিন্ন ডিজাইন দেবে, ঠিক আছে। তা আমার কিন্তু দুইটা ডিজাইন ডাউনলোড হয়ে গেছে। হ্যাঁ, এই যে এই একটাই একটা, আমি এই দুইটা ডিজাইন সিলেক্ট করে এইভাবে ধরে নিয়ে আসবো, ধরে নিয়ে এসে এই illuestrator এর উপর এইভাবে ছেড়ে দেবো, ছেড়ে দিলেই কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এই যে আমার কিন্তু ডিজাইন কিন্তু এই পাশে একটা আর এই পাশে একটা। এই আমি জুম হয়ে আছে, জুম আউট করছি, অলটা চেপে ধরে মাউসের চাকা ঘুরালেই জুম আউট হবে। হ্যাঁ, জুম আউট ইন, মাউসের চাকা ঘুরাবেন। তা এই পাশে একটা, এই পাশে একটা। তা আমি প্রথমে এই পাশের এই ডিজাইনটা আমি এখন প্রসেসিং করবো। হ্যাঁ, তা আমি প্রথমে কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করলাম, করার পরে আমি এই ডিজাইনটা একটু বাইরে নিয়ে যাই, নিয়ে আসলাম। আনার পরে ওই যে আমাদের প্রসেসিং করতে হবে, প্রথমে পাথ ফাইন্ডার আনতে হবে। এই পাথ ফাইন্ডারটা কোথা থেকে নিয়ে আসতে হবে? এই যে উইন্ডো, আপনাদের যদি মনে করেন যে এই যে উপরের যে বারগুলো, এই পাশের যে বারগুলো বা এই পাশে যা আছে এইগুলো যদি না থাকে, সবগুলো কিন্তু উইন্ডোর ভিতর, এই উইন্ডোর ভিতর সব। হ্যাঁ, যে কন্ট্রোল বার, টুলস বার, তারপরে অ্যালাইন, পাথ ফাইন্ডার, সব কিছু কিন্তু এর ভিতর। তা আমাদের যে পাথ ফাইন্ডার এই পাশে আনা আছে সেটা কিন্তু উইন্ডো থেকে নিয়ে আসছি, এই যে উইন্ডো থেকে। আমাদের যে অ্যালাইনমেন্ট এই পাশে আছে, এই যে উইন্ডো থেকে অ্যালাইন, ঠিক আছে। তা আমাদের প্রথমে কি করতে হবে, কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করলাম ডিজাইনটা, করার পরে আমাদের করতে হবে হচ্ছে পাথ ফাইন্ডারের এই সেকেন্ড লাইনের ট্রিম করতে হবে। তা আমাদের ট্রিম করা শেষ। এখন পিছনের এক কালারের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে আমাদের একটা টুলস ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে ম্যাজিক ওয়ান টুল। সেটা দিয়ে আমরা পিছনের হোয়াইট ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলাম, করার পরে কিবোর্ডের ডিলিট বাটন ক্লিক করলেই ডিলিট হয়ে যাবে।
এখন আমাদের কাজ হচ্ছে, যেহেতু এই ডিজাইনগুলোর জন্য আমাদের কি করব, কন্ট্রোল এ দিয়ে পাথ ফাইন্ডারে ইউনিটি দেব, ঠিক আছে, এই ডিজাইনের জন্য শুধু। ওকে, এখন দেখেন আমি এই ডিজাইনটার কিন্তু এই যে এখানে কত কালার আছে, কালারগুলো দেখা যাচ্ছে না, এই যে কোনো কালার আমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবো, দেখছেন, যে কোনো কালার আমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবো। আবার এখানে ক্লিক করেও যে কোনো কালার অ্যাপ্লাই করতে পারবো। এই যে এখন আপনি অ্যালাইনমেন্ট করে ডিজাইনটা নিয়ে আসলাম। এখন যদি আপনি মনে চান যে আমি এই ডিজাইনটা একই ডিজাইন চারটা কালার দেবো, তাহলে কি এই ডিজাইনটা কপি করে এপাশে নিয়ে আসবেন, আবার উপরে এই দুইটা ডিজাইন সিলেক্ট করে কপি করে নিচে নিয়ে আসবেন। ওকে, নিয়ে আসলেন। এখন মনে করেন যে এইটার আপনি ব্ল্যাক ডিজাইন করলেন, তারপরেরটা হচ্ছে এইখানে ক্লিক করে এই যে লাল কালার দিলেন, তারপরে এইটাই হচ্ছে ব্লু কালার দিলেন, আবার এইটাই হচ্ছে যে কালার দিলে আর কি মানে দেখা যায়। হ্যাঁ, এখন আবার যদি মনে করতে পারেন যে বিড়ালের এই মুখটা হচ্ছে আপনার ডান সাইডে করব, তাহলে এই ডিজাইনের উপর ক্লিক করে রাইট বাটন ক্লিক করবেন, করার পরে দেখেন এই জায়গা আছে ট্রান্সফর্ম, করার পরে রিফ্লেক্টে ক্লিক করবেন। রিফ্লেক্টে ক্লিক করার পরে এখানে আপনার যে হরিজেন্টাল আছে, আপনার অবশ্যই ভার্টিক্যাল ক্লিক করা থাকবে, করার পরে ওকে, এই পাশে হয়ে গেছে। এটাও আমি ঘুরাই দিই, রাইট বাটন ক্লিক করে ট্রান্সফর্ম, তারপরে রিফ্লেক্ট, ওকে। এই যে এই আমার কিন্তু একটা বিড়ালি চারটা কালার দিয়ে আমি কিন্তু সুন্দর করে প্রেজেন্টেশন করলাম, ঠিক আছে, লাইনার ডিজাইন। তারপরে এটা সেই এখন সেভ করতে হবে ইপিএস ফাইল আর হচ্ছে আপনার হচ্ছে জেপিজি ফাইল, দুইটা ফাইল আমরা সেভ করে রাখবো। তা আমরা প্রথমে ফাইলে গিয়ে সেভ অ্যাসে ক্লিক করার পরে আমরা ডেস্কটপের উপর একটা ফোল্ডার করব। আর ফোল্ডার করার জন্য আমাদের কি করতে হবে, রাইট বাটন ক্লিক করে নিউ, নিউ থেকে ফোল্ডার, এরপর এখানে লিখতে হবে হচ্ছে ক্যাট লাইন আর্ট। তাহলে আমাদের এই ফোল্ডার নাম হচ্ছে ক্যাট লাইন আর্ট। আমি এই ফোল্ডারের ভিতর এই ডিজাইনটা সেভ করব। তো এখানে দেখেন কি আছে, এসভিজি আছে। আমরা এখানে এসভিজিতে ক্লিক করে illuestrator ইপিএস দেব, আর এই নামটা আমরা ক্যাট একটা এস দিয়ে ক্যাট 1, ঠিক আছে। এরপরে সেভে ক্লিক করার পরে এখান থেকে হচ্ছে আপনার কি নেব, illuestrator 2020 আছে, এইখান থেকে আমরা নেব হচ্ছে illuestrator 10 EPS। এবার ওকে। এরপর হচ্ছে ফাইল, ফাইল থেকে হচ্ছে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে সেভ ফর ওয়েব। তা সেভ ফর ওয়েবে যাওয়ার পরে দেখেন আমার কিন্তু এখানে কি PNG select করা আছে, আমার অবশ্যই এখানে জেপিজি সিলেক্ট করতে হবে। এবার জেপিজি সিলেক্ট করার পরে আমার এইখানে দেখেন টিক চিহ্ন দেয়া নেই, টিক চিহ্ন দেয়া নেই বলে দেখেন আমার সাইজটা উলট পালট হয়ে গেছে। তা আমি এখানে টিক চিহ্ন দিয়ে দেই। আমার দেখেন আর্টবোর্ডের যে সাইজটা 4000 বাই 4000 সেটা কিন্তু এখন হয়ে গেছে। আমরা কিন্তু অনেক সময় এই টিক চিহ্ন দেয়া থাকে না বলেই আমাদের ডিজাইন জেপিজিটা ঠিকঠাকভাবে সেভ হয় না। এরপর আসছে আমরা সেভে ক্লিক করব, ওকে। তো এটা তো কমপ্লিট। এরপর আমাদের এই পাশে আছে সেই মাছের সেই ডিজাইনটা। তো আমরা কন্ট্রোল এ দিয়ে আমরা একটু বাইরে নিয়ে আসব, আনার পরে আমরা ট্রিম করব। এই যে ট্রিম করলাম, ম্যাজিক ওয়ান টুল দিয়ে হোয়াইট ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব, ডিলিট। এবারে কন্ট্রোল এ দেওয়ার পরে আমরা একটু ইউনিটিতে ক্লিক করব, আমাদের ব্ল্যাক কালার দিয়ে দিই। তা আপনি কিন্তু এই ডিজাইনও কিন্তু কালারফুল করতে পারেন, ঠিক আছে। এই ডিজাইনটাও আপনি কালারফুল করতে পারেন। দেখ আমার এখানে দুইটা ডিজাইন, আপনি কিন্তু কালারফুল করতে পারেন। তাই উপরে একটা নিচে একটা, উপরে একটা নিচে একটা। এখন মনে করেন এটা একটু আরেকভাবে আমি প্রেজেন্টেশন করি। তো প্রথমে আমি এখান থেকে একটা রেক্ট্যাঙ্গেল টুল নেব। দেখেন আমি এই টুলসটা সিলেক্ট করলাম, করার পরে কিবোর্ডে এসে ক্লিক করব। ক্লিক করলে এইরকম একটা অপশান আসবে, এখানে 1000 বাই 1000 আছে। তা আমাদের আর্টবোর্ডের সাইজ হচ্ছে 4000 বাই 4000, 4000 বাই 4000। এবার আমি ওকে করব। তা আমি কিন্তু একটা শেপ পেয়ে গেছি। তা আমি এটা অ্যালাইনমেন্ট করে রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক, আমি কিন্তু পিছনে দিয়ে দিলাম। আমাদের ডিজাইনগুলো হচ্ছে আপনার হচ্ছে ব্ল্যাক কালারগুলো দেখা যাচ্ছে না, তো আমরা এখান থেকে হোয়াইট কালার করে দিই। এই যে আমি হোয়াইট কালার করে দিলাম।
এখন আমি এই যে ব্ল্যাক কালারের যে শেপটা আঁকলাম, এইটাই ক্লিক করার পরে এই নিচের থেকে আমি উপরের দিকে উঠাই দেবো, এই নিচের থেকে আমি উপরের দিকে উঠাই দেবো। আমি এইটুকু রাখলাম। ওকে, তা দেখেন আমার উপরের ডিজাইনটা হচ্ছে ব্ল্যাক, হোয়াইট কালার ডিজাইন, আর নিচেটা হচ্ছে ব্ল্যাক। তা আমি এইভাবেও প্রেজেন্টেশন করে সেভ করতে পারি, যে একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে ব্ল্যাক, ঠিক আছে। তা এখন আমি,
ভাই একটা কথা ছিল,
হ্যাঁ বলেন।
একটা কথা ছিল। বলছিলাম যে এইভাবে প্রেজেন্টেশন করলে, এইভাবে প্রেজেন্টেশন করে আপলোড করলে সেটা সরি অ্যাডোব স্টকে কোনোভাবে সিমিলার ইস্যু ধরে বা মানে ক্যান্সেল করে দেবে না তো?
না, সিমিলার ইস্যু এভাবে ধরবেন, সিমিলার ইস্যু ধরতেছে অনেক সময়, হ্যাঁ করতেছে, কিন্তু এভাবে করবেন। সিমিলার ইস্যু তো এখন ভালো হাতে করা ডিজাইনও তো সিমিলার ধরে দিচ্ছে, ঠিক আছে। এখন অ্যাডোবি স্টকে একটু কম ফাইল দিতে হবে, আর হচ্ছে সুন্দর ডিজাইন করার ট্রাই করতে হবে। এখন অবশ্য হ্যাঁ সিমিলার ডিজাইন ধরে রিজেক্ট করে দিচ্ছে, এখন এটা ধরবে কিনা সেটা অ্যাডোবি স্টক জানে। তা আমরা হচ্ছে এইভাবে করে সেভ করতে পারি। হ্যাঁ, ফাইলে যাব, সেভ অ্যাজ। আমরা ওই ক্যাট লাইন করেছিলাম, একটা ফোল্ডার করেছিলাম না, ক্যাট লাইন আর্ট, আমরা এই ফোল্ডারের ভিতরেই এই ডিজাইনটা সেভ করি। তাই এটা হচ্ছে ফিশ ওয়ান, এখান থেকে ইপিএস দিই, দেওয়ার পরে সেভ, এখান থেকে illuestrator 10। ওকে, এবার আমরা জেপিজি ফাইল সেভ করি। আমার এগুলো দেখেন সব ঠিক আছে, এখন আমি শুধু সেভ দেবো। ওকে, এই যে আমার ডিজাইনগুলো, ঠিক আছে।
ভাই, এই ডিজাইনটা কি আপলোড করতে পারবো
কোথায়
শাটার স্টোরে?
শাটার স্টকে এআই ডিজাইন নেবে না, এটা যদি আরও একটু এডিট করে তারপরে দিলে অনেক সময় নিয়ে নেয়, মানে এভাবে করেও আমরা দিয়েছি, অনেক সময় রিজেক্টও করে আবার অ্যাপ্রুভও করে, ঠিক আছে, রিজেক্টও করে আবার অ্যাপ্রুভও করে। এইসব ডিজাইন আমরা দিছি, অ্যাপ্রুভও নেয় রিজেক্টও করে। শাটার স্টক মানে যখন অ্যাপ্রুভ হয় দেখা গেলো 3টা 4টা ডিজাইন একবারে অ্যাপ্রুভ, আবার যদি একটা রিজেক্ট হয় সবগুলোই ওই মানে সেই ধরে রিজেক্ট হয়ে যায়।
তা এইভাবে কিন্তু আমরা লাইন আর্ট ডিজাইনগুলো সাজাবো এবং একটা নির্দিষ্ট লিস্ট নিয়ে যে আমি লাইন আর্টের উপর হচ্ছে, যেমন আগের দিন আমরা সিলুটি নিয়ে কাজ করেছি, মানে সিলুটির লিস্টটা নিয়ে সিলুটির উপর যেসব লিস্টগুলো দেওয়া আছে আপনি 10টা করে ডিজাইন করলে প্রায় 500 ডিজাইন করা যাবে। তারপরে এখনও যে লাইন আর্ট নিয়ে করালাম, তাহলে এই লাইন আর্টের উপর আপনি আরও 500 করেন, ঠিক আছে। তা আমরা আবার চলে যাই গুগলে। তা এখান থেকে দেখেন আমি ফিশ করলাম, এবার আপনি নির্দিষ্ট ক্যাটাগরি নিয়ে আপনি ডিজাইন করবেন, ঠিক আছে। ফক্স মানে যে কোনো নাম লিখবেন, এই যে আপনার লাইন আর্টের ডিজাইনগুলো চলে আসবে। এগুলো ডিজাইন করা শুধু প্রম্পটটা বের করবেন, রিক্রাফটে আসে মডেলগুলো সিলেক্ট করবেন, ঠিক আছে। আবার দেখেন আমি তো এই ডিজাইনের একটা প্রম্পট বের করলাম, মানে যেটা যে ফিশের, সেরকম কিন্তু ডিজাইন দেয় নাই, বা আমি যে প্রম্পটটা ইউজ করেছি আমি গ্রুপে দিছি, এই প্রম্পটটাও দিয়ে দিচ্ছি। এবার আপনারা ডিজাইন করবেন, আপনারা ডিজাইন করে এখন গ্রুপে দেবেন যে আসলে ডিজাইন কেমন দেয়। আমি যে দুইটা ডিজাইন করছি এরকমই দেয় না আপনাকে অন্যরকম দিচ্ছে, আপনারা আমাকে দেখান। আমি যে গ্রুপে দুইটা প্রম্পটই দিয়ে দিলাম, এই দুইটা প্রম্পট দিয়ে এখন ডিজাইন করে আমাদের গ্রুপে পোস্ট করেন। কাজ না করলে কিন্তু শিখতে পারবেন না, ঠিক আছে। সিলুটি ক্লাসের মাত্র 3-4 জন মাত্র দেখাইছে, কাজ করে দেখাইছে যে কাজ করেছে, আর সব কেউ কিন্তু কাজ করেনি। হ্যাঁ, দীপাংশুদা করছে কিছু, রাজীব দা করছে কিছু, তারপরে বিপ্লব দা কিছু করছে, এই আর তো নেই কারো। তার মানে কি আমরা অনেকেই একটু আজকে এখানে এক্সপার্ট, সমস্যা নাই, কিন্তু ক্লাসে যেহেতু ভর্তি হয়েছেন সেহেতু ক্লাসের যে নিয়ম কানুন আছে যে হোমওয়ার্ক এক সপ্তাহ পরে দুইটা ক্লাস হয়,
স্যার আমিও ডিজাইন দিছি। স্যার আমিও ডিজাইন দিছি ইনশাল্লাহ।
হ্যাঁ ও এখন দেবেন, ঠিক আছে। আমাদের কিন্তু এগুলো করতে হবে, আমরা যদি প্র্যাকটিস এখন না করি তাহলে কিন্তু পরবর্তী ভাবেন যে রেকর্ডিং ক্লাস আছে পরে দেখে নেবো, দেখেন ওই রেকর্ডিং ক্লাস তো প্রতিনিয়তই দিয়ে যাচ্ছে ইউটিউবে, তো ওগুলো দেখে আসলে সবাই তো ওই হোয়াটসঅ্যাপে আসে এইখানে কি করেছেন ওইখানে কি করেছেন এইসব প্রশ্ন, আর আপনারা ক্লাসে ভর্তি হয়েছেন, তার মানে আপনাদের এই ক্লাস টাইমই এইগুলো আমার কাছ থেকে সমাধান করে নিতে হবে, ঠিক আছে।